জুমার সালাত শেষ এক মুরব্বী গোছের লোক দাঁড়িয়ে উচ্চস্বরে ইমাম সাহেবকে বললেন, ইমাম সাহেব, আমার ছেলে ঢাকায় অসুস্থ, একটু দোয়া করে দেন। এটা বলেই অনেকটা নিশ্চিন্তে বসে পড়লেন, যেন দায়িত্ব শেষ হয়ে গেছে। আমরা কেন জানি নিজেরা দোয়া করতে চাই না, ভাবি আমরা তো দোয়া করতেই জানি না, পারিও না। অথচ এই পুরোহিততন্ত্র ইসলামে খাটে না। আজ আমাদের দিনের অবস্থা এতটাই নাজুক যে নিজের সন্তানের জন্য দোয়া করতে হুজুর লাগে, ঘটা করে মিলাদ করা লাগে। বিশ্বাস করুন, দোয়া নেই কোনো সুনির্দিষ্ট ভাষা। বোবা লোকের দোয়াও তো কবুল হয়। সন্তানের সুস্থতার জন্য আল্লাহর দরবারে নির্ভেজাল দরখাস্ত আর আকুতি প্রকাশের জন্য লাগে না কোনো ভাষা, অন্তরের ভাষায় যথেষ্ট। অন্তরের ভাষাকে তিনি বুঝবেন না, যিনি আলিমুল বিজাতি সুদূর, অন্তরসমূহের গোপন বিষাদাদিও জানেন। বরং তিনি আল্লাহ, তিনি সব দেখেন, সব শোনেন। এ ব্যাপারে এক ভাইয়ের মুখেই শুনি তার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা। বসন্তের শেষ, আমার সন্তানের গ্রাজুয়েশন উপলক্ষে আমার আব্বা আম্মা আসবেন আমার বাসায়। দিনগুলো কেটে যাচ্ছিল খুব আনন্দেই। আমার আব্বা অসুস্থ হয়ে পড়লে হসপিটালে ভর্তি করতে হয়। অবস্থা খুব একটা আশঙ্কাজনক না হলেও আমার কাছে মনে হচ্ছিল যে আব্বাকে সার্জারি করাতে হবে। পঁচাত্তর বছরের এই বয়সে আব্বা খুবই কর্মক্ষম ও প্রাণবন্ত ছিলেন। নিয়মিত অনুশীলন, দৌড়ানো, বাইক চালানো, গলফ খেলা এসবই উপভোগ করতেন তিনি। কিন্তু হঠাৎ করেই যেন সব থেমে গিয়েছে। পাক্কা আট সপ্তাহ চিকিৎসার পর আমার সুযোগ হয় আব্বার কাছে যাওয়ার। আব্বাকে এরকম ক্লান্ত দেখে আমার মনটা একদম ভেঙে পড়ল। তাকে দেখে মনে হলো জীবনে যা কিছু করতে তিনি ভালোবাসতেন তার সবাই যেন কেড়ে নেওয়া হয়েছে। এই জীবন থেকে তিনি আর কিছুই আশা করছেন না, করতেও পারছেন না। আমি আসলে সেখানে গিয়েছিলাম আব্বার পরবর্তী ডাক্তার চেক আপ করানোর জন্য। চিকিৎসা ঠিক আছে নাকি আসলে সার্জারি করতে হবে সেটা জানার জন্যে। পরদিন সকালে আব্বা আম্মা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের জন্য বের হয়ে গেলেন। আমি আমার বাড়ির আঙ্গিনায় বসে বসে মহান আল্লাহর কাছে মরিয়া হয়ে জীবনের সবচাইতে অকৃত্রিম দোয়াটি করতে লাগলাম আমার প্রাণপ্রিয় আব্বাজানের সুস্থতার জন্য। আমি যখন দোয়া করছিলাম ঠিক তখন একটা ছোট্ট বাদামি তিলকওয়ালা প্রজাপতি আমার মুখের সামনে উঠছিল। কেন যেন ওটা সরতেই চাচ্ছিল না। লক্ষ্য করলাম দোয়া শেষ হবার সাথে সাথেই প্রজাপতিটি উড়ে উড়ে আমার বাড়ির আঙ্গিনা পার হয়ে প্রতিবেশীর বাড়ির দিকে চলে গেল। আব্বা আম্মা ফিরে আসলেন চোখে মুখে প্রশান্তির ছাপ নিয়ে।
আব্বার মধ্যে একটু উন্নতি ছাপ দেখতে পেলাম আমি। ডাক্তার জানিয়েছেন যে আব্বার আর সার্জারি করা লাগবে না। আমি বারবার আলহামদুলিল্লাহ বলতে লাগলাম আর বারবার যথাসম্ভব শুকরিয়া করতেই থাকলাম বিশ্ব প্রতিপালক এক ও অদ্বিতীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। কিছুক্ষণের মধ্যে আকাশ ভারী করে বৃষ্টি নামল। আমি বাইরে গেলাম, আকাশের দিকে তাকিয়ে পুনরায় আব্বার সুস্থতার জন্য দোয়া করতে লাগলাম রব্বুল আলামিনের কাছে। আমি লক্ষ্য করছিলাম আব্বার অবস্থা ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাচ্ছে, তিনি সুস্থ হয়ে উঠছেন। বিশ্বাস করুন, আমার দোয়া ছিল ইখলাস। আমি অন্তরের অন্তরস্থল থেকেই চেয়েছিলাম আব্বা সুস্থ হয়ে উঠুক। মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বোধ যেন পেয়ে বসেছিল আমাকে। আমি বারবার দোয়া করেই যাচ্ছিলাম, করেই যাচ্ছিলাম, আর ওদিকেই অবিরাম বৃষ্টি বয়েই যাচ্ছিল। এক পর্যায়ে বৃষ্টি থেমে গেল। হঠাৎ গায়ক পাখিরা কিচিরমিচির ডাক শুরু করে দিল বিভিন্ন সুরে। মহান আল্লাহ তাআলা বলেন, তারা কি উড়ন্ত পাখিকে দেখে না? এগুলো আকাশের অন্তরিক্ষে অজ্ঞানাধীন রয়েছে। আল্লাহ ছাড়া কেউ এগুলোকে আগলে রাখে না। নিশ্চয়ই এতে বিশ্বাসীদের জন্যে নিদর্শন বলি রয়েছে। পূর্ব দিকে থেকে আসা বাতাসের গতি বাড়তে লাগলো, ঝরে পড়তে লাগলো গাছের পাতায় থাকা বিন্দু বিন্দু পানি, আর ওদিকে পাখিগুলো গাইতেই থাকলো অবিরাম। আমিও দোয়া চালিয়ে যেতে লাগলাম। এক অদ্ভুত প্রশান্তি অন্তরে খেলে গেল আমার। আমার মনে হচ্ছিল আর দোয়া করা লাগবে না, আমার দোয়া কবুল হয়েছে, সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক এই সময় কানে এসে আঘাত করলো বিকট এক বজ্রধ্বনি, যেন আমায় জানান দিল তোমার দোয়া কবুল হয়েছে, তোমার আব্বা সুস্থ হয়ে উঠবেন। আমি আকাশের দিকে তাকিয়ে আসমান ও জমিনের রব আল্লাহ তাআলার শুকরিয়া জানালাম। দেহ মনে ছড়িয়ে পড়ল এক অনাবিল প্রশান্তি। দুই সপ্তাহ হলো আমি ফ্লোরিডায় আব্বা আমাকে বাড়িতে রেখে এসেছি। আজ সেই অলৌকিক দোয়ার দিনটির কথা মনে পড়ছে বারবার। আজ এখানেও গুড়ি গুড়ি বৃষ্টি নামতে শুরু করে দিয়েছে। দুইটা টকটকে লাল রবিবার্ড আমার বাসায় আঙ্গিনায় ওয়াক গাছের চূড়ায় বসে কিচিরমিচির ডাকছে। এ ডাল ও ডাল ঘুরছে ফিরছে। কিছু সময় পর বৃষ্টি থেমে গেল, থেমে গেল ঝুমঝুম মন মাতানো শব্দ, কিন্তু পাখির দুটি পাশাপাশি আগের জায়গাতেই বসে রইল। ফ্লোরিডায় আসার পর থেকে আব্বা আমার জন্য খুব চিন্তা হচ্ছিল। এই বৃষ্টি আসা যাওয়া, লাল টুকটুকে দুইটি পাখির উপস্থিতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অলৌকিক নিদর্শন ছাড়া আর কি বা হতে পারে। আব্বা আমা দুটি পাখি নয়ন জুড়িয়ে রাখি। আলহামদুলিল্লাহ। সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই সময় দোয়া ফেরত দেওয়া হয় না, কিংবা তিনি বলেছেন খুব কমই ফেরত দেওয়া হয়। আজানের সময় দোয়া এবং রণাঙ্গনে শত্রুর মুখোমুখি হওয়াকালের দোয়া। অন্য বর্ণনা হতে বৃষ্টির সময়ের দোয়া।
ইনশাআল্লাহ আমরা সর্বকালে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কাছে অন্তরের অন্তরস্থল থেকে আমাদের সব চাওয়া পাওয়ার জন্য দোয়া করব। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিরাশ করবেন না।